সকালবেলা ঘুম থেকে উঠাই দেখি এখানে টিভি নষ্ট হয়ে গেছে, মানে টিভির ডিসপ্লেটা আসতেছে না। তো এখানে আমার হাজবেন্ড হচ্ছে বাইরে দেখতেছিল যে কোনোভাবে আসে কিনা। তো এখন বাচ্চারা তো অনেক কান্নাকাটি করতেছে। তো আমার হাজবেন্ড হচ্ছে সকালে একবার মেকারের কাছে নিছে, তো মেকার মানে কি জানি করে দিছে, 1500 টাকা নিয়ে নিছে, তারপরও ঠিক হয় নাই। পরে হচ্ছে আমরা হচ্ছে ওয়ালটনের কাস্টমার কেয়ারে ফোন দিই, তো ওনাদের সাথে অনেক রকম পরামর্শ নেই। ওনারা পরামর্শ দিল যে আপনারা ডিসপ্লে চেঞ্জ করতে পারেন, আমরা হচ্ছে আপনাদের অরিজিনাল ডিসপ্লে দেব, আর নয়তো আপনারা আপনাদের পুরনো টিভি দিয়ে নতুনটা নিতে পারেন এক্সচেঞ্জ করে, কিছু টাকা ক্যাশ দিতে হবে। তো এই জন্য আমার হাজব্যান্ড ভাবলো যে তাহলে আমরা দেখি কোনটা বেস্ট হয় ওইটাই নিব। তো এই যে বাচ্চারা হচ্ছে আমাদের বাসায় ছিল, আমার জালের মেয়েরা, তো ওদেরকে হচ্ছে আমার বাচ্চা সহকারে ওর চাচির কাছে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড বের হইলাম। প্রথমত আমরা হচ্ছে আমাদের যে এলাকার মধ্যে যে শোরুমগুলি আছে ওগুলি দেখব যে বাজেট মানে কেমন দাম বা সব কিছু ঘুরে ফিরে মানে এক্সচেঞ্জের অফারে নিলে কেমন হয় কি আসে বিষয়। তো এলাকার মধ্যে ঘুরে হচ্ছে আমরা এটুকুই ওনারা আমাদের বোঝাইতে চাইলো যে এক্সচেঞ্জের কোনো ভালোই হয় না। তো ওনাদের কথা আমরা মানে কান দিই নাই, কারণ ওনারা চাইতেছিল আমরা ক্যাশ টাকা দিয়ে ওনাদের থেকে নিই। তো হচ্ছে 3-4টা এলাকার মধ্যে দোকান দেখি আমাদের ওনাদের কথাবার্তা একটুও ভালো লাগে নাই। তারপর হচ্ছে কাস্টমার কেয়ার আমাদের হচ্ছে নাম্বার দিছে ওনাদের শোরুমে। তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে শোরুমে গেলাম, ওনাদের থেকে বুঝলাম, ওনারা মানে আমাদের পারফেক্টভাবে বুঝাই দিল যে এক্সচেঞ্জ করা টিভিগুলি কেমন আর হচ্ছে যেগুলি ক্যাশ দিয়ে নেয় ওগুলি কেমন। তো এটা হচ্ছে মানে ব্যবসায়ীদের কিছু ধরন, আমাদের ওনাদের কথাগুলি অনেক ভালো লাগছে শোরুমের। তো প্রথম যে শোরুমে গেছি ওই শোরুমের থেকে আমরা একটা পছন্দ করলাম। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে প্যাক দিয়ে পুরো ময়লা হয়ে গেছে, দাঁড়িয়ে আসছিলাম রিক্সা এসে নষ্ট করে দিছে। তো ওনাদের কথাবার্তা আমাদের অনেক ভালো লাগছে। তা আমরা হচ্ছে আমাদের টিভিটা নিয়ে যাই নাই, নিয়ে যাওয়া নাই কারণ হচ্ছে যদি এক্সচেঞ্জে টিভি না থাকে এই জন্য। ওনারা বলতেছে সমস্যা নেই, আমরা বাসায় যেয়ে আপনাদের টিভি নিয়ে আসবো। লোক ওনারা অনেকই ভালো ছিল। তো আমরা হচ্ছে এখানে 43 ইঞ্চি একটা টিভি নিয়েছি, 32 ইঞ্চিটা দিয়ে 43 ইঞ্চি একটা টিভি নিয়েছি এক্সচেঞ্জ অফারে। তারপর ওনাদের লোক আমাদের হচ্ছে গাড়িতে উঠাই দিল। আর এই যে দেখেন আজকে চান মামাটাও কি সুন্দর দেখা যাইতেছে। তা আমরা দোনো হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে খুব সাবধানে টিভিটা বাসায় নিয়ে আসছি। এখন আসার সাথে সাথে বাচ্চারা কান্না করতেছে, এখনই ফিটিং করে দিতে হইব। এখন বাজে রাত্রে প্রায় 10:30, ওদের এখনই দিতে হবে, ওরা এখনই দেখবে এই টিভি। এখন সবাই বলবেন যে আমি টিভিটা কিনে কি মানে জিতছি নাকি ঠকছি। আমার টিভিটার হচ্ছে 3 বছরের হচ্ছে মানে ওয়ারেন্টি আছে ডিসপ্লের, 5 বছরের হচ্ছে ফ্রি সার্ভিস আছে, মানে সব ওই টিভির মতোই। ওনারা যে শোরুমের যে লোকেরা ওনারা হচ্ছে অনেক অনেক ভালো ছিল। আমরা টিভি নিয়ে যাইনি বা ওনাদের কোনো ক্যাশ এক্সট্রাও দিইনি। তারপর ওনারা শুধু আমাদের নাম্বার রাখছে আর টিভি দিয়ে দিছে। আর ওনারা মানে বলছে আপনারা চলে যান, আমরা বাসা থেকে গিয়ে টিভি নিয়ে আসবো। মানে অনেক ভালো একটা সার্ভিস না? আমার ওয়ালটনের সার্ভিস সবসময় বরাবরের মতোই অনেক ভালো লাগে।
তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।